বাইরে হচ্ছে ঝমঝম বৃষ্টি, তার ভিতর আমার ফিলিংস হচ্ছে ছোলার বুট খাওয়ার। তো বাড়িতে রেস্টুরেন্টের মতো আমি ছোলাটা রান্না করে নিলাম। কিভাবে রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। বাইরে কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ করে বলতে সারাদিন মেঘলা ছিল, কিন্তু বিকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমার হঠাৎ করে কেমন ছোলা খেতে ইচ্ছা ছিল, আমি এখানে ছোলার বুট হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তো এখন সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাবান্না করতে। তো ছোলাটাকে আমি প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি, আট দশ বার ধুয়ে নিচ্ছি প্রায়। তাও ছোলার ভিতর দুই একটা ছোলা কেমন কালো কালো ছিল, অনেকদিন ছিল আমাদের ঘরে। তো আজকে ভাবলাম রান্না করি। আর এদিকে আমি চুইও কেটে নিয়ে আসছি, বৃষ্টিতে ভিজে ভিজে আমি ভিজে গেছিলাম পুরো। এবার হচ্ছে প্রেশার কুকার নিয়ে নিলাম, ছোলাটাকে সিদ্ধ না করলে তো আর খাওয়া যাবে না। তো এবার হচ্ছে সেদ্ধ করে নিলাম, আর চুইটাও হচ্ছে সেদ্ধ করে নিচ্ছি আলুটার সাথে। তো পরিমাণ মতো জল দিলাম, জল একটু বেশি দিলাম, জল কিন্তু শুকাই গেলে কালো হয়ে যাবে, ছোলাটা একদম বাজে দেখা যাবে। তো একটু তেল দিয়ে দিলাম। প্রেশার কুকারে হচ্ছে একটু তেল না দিলে পড়ে যায়, উতলাই পড়ে যায়, এই জন্য আমি একটু তেল দিয়ে তারপর প্রেশার কুকারে হচ্ছে বসাই দিলাম। আর আমি তো ছোলা রান্না এর আগে একদিন করেছিলাম, এত সুন্দর টেস্ট হয়েছিল, আর আজকেও করছি, জানি না কেমন হবে খেতে। তো এদিকে হচ্ছে তারপরে কিছু মশলাপাতি রেডি করতে হবে, মশলা দিলে তো টেস্ট আরও বেশি বাড়বে ছোলাই। তো রেস্টুরেন্টের মতো না পারি, নিজের মতো নিজে রান্নাবান্না করে নিচ্ছি, খাওয়া গেলেই হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজ রসুন, একটা পেঁয়াজ একটা রসুন আর দুই কোয়া আদা আর হচ্ছে শুকনো জাল নিয়েছিলাম। আর এখন এদিকে হচ্ছে ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, আমার মশলাও রেডি হয়ে গেছে। তো এখন রান্নাবান্নার দিকে চলে যায়। চলো কড়াইটাও বসাই দিছি আমি, বসাই দিয়ে হচ্ছে তেলটাও দিয়ে দিছি। এখানে হচ্ছে মশলা দিয়ে দিলাম দারুচিনি দুটো, আর হচ্ছে তেজপাতা দুটো, এলাচ দুটো তিনটা, আর হচ্ছে শুকনো ঝাল হচ্ছে দুটো। একটা জিনিস তোমরা খেয়াল করেছো, শুকনো ঝালের বোটা সহ দিয়ে দিছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগে। আর এর ভিতরে কিন্তু রসুনও দেওয়া যায়, রসুন দিলে আরো বেশি ভালো লাগে খেতে। তো রসুন বাড়িতে আমাদের আর ছিল না, দুটো ছিল, একটা ছিল, যা ছিল ওই কুড়োয়ে সব দিয়ে দিছি এখানে। আর এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। প্রথমে যে মশলাটা করে রেখেছিলাম আর কি, সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ভালো করে কষায় নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে না, উপরে তেলটাও ভেসে উঠেছে। তারপর হচ্ছে মশলাটা ভালো করে ধুয়ে মুছে দিয়ে দিলাম কড়াইয়ের ভিতর দিয়ে। এখন হচ্ছে অপেক্ষা কতক্ষণে মশলাটা কষানো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো দিতে হবে। আমি কিন্তু ছোলা সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিছিলাম, তোমরা হয়তো বা খেয়াল করেছো, আমি বলতে ভুলে গেছিলাম। তো তারপর আর কি, তারপর চুইটাও দিয়ে দিলাম। চুই যেহেতু সেদ্ধ করে দিছিলাম, চুইটার ভেতরে যাতে মশলাটা সুন্দরভাবে চলে যায়। তো এদিকে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ব্লেন্ডার ধুয়ে আবার জল দিয়ে দিলাম। ব্লেন্ডারে অনেকগুলো মশলা লেগেছিলো। তো তারপর হয়েছে কষানো হয়ে গেল আমার প্রায়। এর ভিতর এবার হচ্ছে ছোলাটা দিয়ে দেবো, যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেদ্ধ করে। তো এটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াবো চালাবো। আমার ছোলা খেতে এত ভালো লাগে, বিয়ের আগে কত খেতাম, মনে করো ঘুরতে গেলেই খেতাম। ঘুরতে গেলে খেতাম বলতে বিয়ের আগে তো ঘুরিনি সেরকম, মাঝে মধ্যে মনে করো বছরে এক দুইবার যা যায় তখনই একটু খেতাম। আর বিয়ের পরে অনেকবার খেয়েছি, সত্যি কথা অনেকবার খেয়েছি বিয়ের পরে। তারপরেও আর হঠাৎ বৃষ্টির ভিতর আমার ছোলা খাওয়ার ফিলিংস হচ্ছিলো। আর তারপরে প্রায় হয়ে যাওয়ার আগে জল কিন্তু আমি বেশি দিইনি, যেহেতু সেদ্ধ করা ছিল ছোলাটা। আর এদিকে আলুও হচ্ছে সেদ্ধ করা ছিল, তাই হচ্ছে আলুটাকে এরকম মাখা মাখা করে দিলাম। হাত দিয়ে ভেঙে দিলে কিন্তু সুন্দর হয়। এই যে মশলা মশলা মানে কি ছোলার সাথে আলুটা সুন্দরভাবে লেগে থাকে, খেতেও বেশি টেস্টি হয়। তো এদিকে ছোলা হয়ে গেছে, এদিকে বাটিতে আমি উঠাই নিচ্ছি, উঠাই পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে শাশুড়িমাকে দিয়ে আসলাম। শাশুড়িমাকে দিয়ে আমিও এখন খাবো, আমি কিন্তু একটু স্পেশাল খাবো। আমি হচ্ছে এখানে মুড়ি, চানাচুর, তারপরে হচ্ছে ছোলা আর একটু পেঁয়াজি হলে যা সুন্দর টেস্ট হতো না, ও মাই গড। তো যাই হোক, এটা খেতে বসে গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।